Welcome to my channel. Vishwakarma পুজোর দিন, মানে আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বাইকে পুজো দিয়ে এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা হয়তো জানেন, প্রায়শই আমি ফটোগ্রাফি করতে যাই, বিভিন্ন কালচার, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে ফটো তুলি। আজকে এমন একটা উৎসবের ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন সম্প্রদায়, শুধুমাত্র বাঙালি নয়, আদিবাসী সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়। চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাই এই উৎসব মূলত কি এবং কি জন্য এই উৎসব পালন করা হয়। আপনাদেরকে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এখন আছি পুরুলিয়া, এই সাইড যাচ্ছে পুরুলিয়া 13 কিলোমিটার, এইদিকে মানবাজার রোড, আর বাঁ দিকে রাস্তাটা যাচ্ছে আপনার বড়বাজার রোড। তো আমরা বড়বাজার রোড ধরে চললাম। এটি চাকলতোড় গ্রাম স্থানে, এটা সোজা চলে গেছে বড়বাজার, পুরুলিয়া বড়বাজার রোড। আমরা ভেতরে ঢুকছি। এখানে বাইক বা ছোট গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই মেলা যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম, একদিনের রাজার রাজত্বের পরব, যেটা আমরা ছাতা পরব নামে চিনি, চাকলতোড়ের সেই বিখ্যাত ছাতা পরব। আমরা গোটা মেলাটা হেঁটে চারিদিকটাই ঘুরবো, কিন্তু তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই মেলা সকাল 8টা থেকে শুরু হয়। যে কোনখানে ছাতাটার, মানে যেখানে মাঠ বা যেখানে ছাতা ওঠে। তোর নাম কি রে? বাহ, খুব ভালো লাগলো। বিকেল 3টে থেকে মানুষের সমাগম শুরু হয়। হ্যাঁ, এখানে অনেক কিছু ট্যাটু বা বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। খাবারের দোকান এখানে বসেছে অনেক। এখন আমরা যে বাইক নিয়ে ঘুরতে পারছি, এখন বাজে কিন্তু 12:30, সেই কারণেই আমরা বাইক নিয়ে ঘুরতে পারছি। একটু পর মোটামুটি 2টো বা 1টার দিকে কিন্তু সেটা আর করা যাবে না, কারণ এখানে অনেকটাই ভিড় হয়ে যাবে, বাইক আর ঢুকতে দেবে না।
চলুন এখন আমরা পৌঁছে যাই পঞ্চকোট রাজবংশের বর্তমান উত্তরসূরিদের একজনের বাড়ি, যেটি চাকলতোড় গ্রামেই অবস্থিত। আমরা পৌঁছে গেছি সেই বাড়িতে যেখানে থেকে রাজবংশের উত্তরসূরি অমিতলাল সিং দেও যিনি ছাতা পরবের ছাতাটা উত্তোলন করবেন।
কিশোরলাল মানে আমার দাদুর বাবা,
আপনার আপনার মানে বড় বাবা, আপনার বড় বাবা থেকে শুরু হয়েছে।
বড় বাবা, তারপর সূর্যনারায়ণ, তারপর শিবকিঙ্কর, তারপর দেবীপ্রসাদ, তারপর রমিতলাল।
আচ্ছা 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 আচ্ছা। একটা আনুমানিক মোটামুটি কত 100 বছর আগে থেকে চলছে এখানে?
বহুত আরও বছর
তারও আগে
300 350।
হয়ে গেছে।
350 বছর।
হ্যাঁ, 350 পাঠান যাবে কোনো।
হ্যাঁ, বহুত দিন হয়েছে, বুঝলো, একটা কম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। মানে তখন ধরুন কাশীপুরের রাজা যখন আপনাদেরকে দায়িত্ব দিল, তখন
1, 2, 3, 4, হ্যাঁ
হ্যাঁ, তখন তাকে আমরা ই করে।
থেকে আপনারা বংশানুক্রমিকভাবে করে আসছেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো তখন কাশীপুরের রাজা ধরুন এটা যখন শুরু করতে বললেন, তখন আপনাদের সেই বিনিময়ে তো উনি রাজা ছিলেন, তখন কিছু আপনাদের সহযোগিতার কিছু কিছু সহযোগিতার ইয়ে করেছেন?
হ্যাঁ, তখন জমিদারি ছিল, তখন জমিদারি ছিল, তখন বিরাট ব্যাপার।
আচ্ছা আচ্ছা। না, কিছু সাহায্যের ইয়ে করেছিলেন তো তখন রাজা ওখানে কিছু করেননি?
বলে ওই ওই কাশীপুরের রাজাটা কি নীলমণি সিংহদেও?
উনি সাহায্য দেন নাই, খালি দায়িত্ব দিয়েছেন,
হুম
নীলমণি সিংহদেও কাশীপুরের রাজা কি?
আর মৌজাপাতি তো দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
ও কিছু
উনিই দিয়েছিলেন।
এই যে জায়গা দিয়ে, তো ওটা কী করে বলবেন যে দাও হয় আমাকে আরও।
জায়গাও দিয়েছিলেন উনি। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা এখন ক ভাই ছিলেন আপনারা? আপনি ছোট?
আমি ছোট, দু ভাই,
আপনারা দু ভাই। দাদা কত হয়েছেন?
দাদার বয়স 83-84 হবে।
84 84
আছে, আছেন,
আচ্ছা আচ্ছা।
আছে মনে হয়, আছে মনে
আছে।
তা এখন ছাতাটা তুলছেন কে?
এখন আমার লাতি,
আপনার নাতি তুলে।
হুম,
মানে দেখুন আমি বিবাহ করি নাই, মানে আমার দাদার লাতি,
কিভাবে নিয়ে যাওয়া হয় গাড়িতে? হুম হুম। তা আপনার দাদা নেই না? আপনারা তো দু ভাই বললেন। আচ্ছা, ওই যিনি ছাতাটা তুলবেন উনি নাই এখন এখানে?
আছে আছে।
উনি আসেন তো এখন নাই, আপনি ছাতা মালাই পাবেন
ও আচ্ছা আচ্ছা।
ওটা আজকে এখন বেরোতে নেই, নিয়ম আছে, এখন বার হবে না, কারোর সঙ্গে গল্প করবে না।
ও আজকে নিয়ম আছে মানে বাইরে, মানে ছাতা না তোলার আগে বার হওয়া যাবে না।
না,
হ্যাঁ, না ওই যখন আসবে,
ওনারা গাড়ি
ওইখানে আপনাকে।
তখন ওখানে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় ওনাকে।
হ্যাঁ,
হ্যাঁ ওখানে গাড়িতে ওই
আর
আগে
বার হবে
বাজনা
আগে প্রথম যেত পালকি,
পালকিতে করে। হ্যাঁ, সেটাই তো আমি শুনেছি যে
আমার নাতির বয়স কত?
হ্যাঁ,
বাজনা বাদ্য বাজিয়ে
বলছি আমার,
পালকি যাওয়ার পর তারপরে জমিদারিও গেল,
নিয়ে যাওয়া হয়। হ্যাঁ।
বলছি নাতির বয়স কত?
আর সবাই এখন রাজা।
রাত্রির বয়স কত, 28 হবে আর কি?
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তাও
হ্যাঁ 28 হবে,
হুম
ও বাচ্চা ছেলে।
30-এর কাছাকাছি।
হুম।
28 29 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও রিপোর্টার বটে। হুম,
হুম।
এই যে আপনার চাকলতোড়ে রহে গেছে, এটা জানবেন যে পরম ভাগ্য নাকি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কাশীপুরে পঞ্চকোটে রেখেছে কোনো মতে দুর্গা পূজাটা হতো।
সত্যি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। মানে দুর্গা পূজাটা ওখানে
ওনারা দুর্গা পুজো করেন, আর
হ্যাঁ, দুর্গা
আছে, দুর্গা পূজাটা ওখানে,
এখানে আপনারা ছাতা,
পূজাটা ওটা রঙিন যেমন আগে তেমনিও এখন।
ছাতাটা করা হয় এখানে, ছাতাটা করা। হ্যাঁ হ্যাঁ।
আর যিনি ইয়ে
পঞ্চকোট মানে জানেন না, অল্প কোট লয়, 5টা কোটের মালিক ছিল,
ওই জন্যই পঞ্চকোট বলা
পঞ্চকোট, ওই
ওই জন্য
ওই
জন্য
পঞ্চকোট
হয়, ওই জন্যই
জন্য
নাম।
পঞ্চকোট
নাম, ওই জন্য
পঞ্চকোট।
বলা হয়।
পঞ্চকোট নাম হয়েছিল।
হুম হুম।
হ্যাঁ, এদিকে আপনার ছিল ধানবাদ, ঝরিয়া, এগুলা সব, এদিকে ময়ূরভঞ্জ, এদিকে সরাইকেলা, এদিকে আপনার এই
আচ্ছা আচ্ছা। হুম।
কি বলে মেদিনীপুর তেদিনীপুর এগুলো সব ছিল ওর আন্ডারে।
পাঁচটা কোট মানে অনেকটা এরিয়া তো,
হুম, পঞ্চকোট ছিল তো।
হ্যাঁ, বহুত এরিয়া, বর্ধমান গোটাই, বিষ্ণুপুর গোটাই।
অনেকটা এরিয়া হবে। আর যিনি এখন ছাতাটা তোলেন তার নামটা কি আছে?
যিনি ছাতা, আপনার নাতির নাম কি যিনি ছাতাটা
নাম কি যিনি ছাতা?
আমার লাতির নাম
তুলবেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যিনি ছাতা তুললেন অমিতলাল সিংদেও।
অমিতলাল সিংদেও,
সিংদেও। হ্যাঁ, তাই যাই হোক, মানে সিংদেও পরিবার আপনারা রাজ পরিবারের বংশধর, তাই তো? মানে হয়তো পিসি বা মাসি কিছু একটা ছিল আপনাদের মধ্যে সম্পর্ক।
তিনটা পরিবার পঞ্চকোটে, চাকলতোড়, কাশীপুর আর নোয়াগড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা,
নোয়াগড়, ঠিক।
আর আরও দুটো আছে, সেটা ঝাড়খণ্ডে, ওরা লেখে শেখর, সেটা হলো আমলাবাদ, বীরবাঁধ মহাল।
হুম, আচ্ছা,
ওনাদের শেখর টাইটেল,
হ্যাঁ, আগে ছিল শেখর আমাদেরও, ও
হুম,
কিন্তু আপনারা সিংদেও।
ব্রিটিশ সরকারের সঙ্গে কী হয়ে তারপরে হয়ে গেল সিংদেও।
সিংদেও হয়েছে।
ওনারা এখন শেখরেই আছেন, যেটা ঝাড়খণ্ডে যারা আছেন।
ওরা শেখর, হ্যাঁ শেখরে আছে।
কাশীপুরের রাজবাড়ি
উড়িষ্যার রাজবংশ ছিল না কেপি সিং দেও,
কেপি সিংদেও। হ্যাঁ হ্যাঁ, না আমাদের এখানেও তো এমএলএ ছিলেন এখানে কেপি সিংদেও, কেপি সিংদেও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি যে ধরুন কাশীপুরের রাজা যখন মানে ইয়ে করলেন, মানে উনাদের টাইটেলটা কি? আপনাদের তো সিংদেও লিখছেন, উনারা কি টাইটেলটা লিখেন
ওই তো ওরা তখন শেখর লিখতো, আমরা শেখর লিখতি।
আগে?
হ্যাঁ, তারপর নবকিশোরলালের আমল থেকে হয়ে গেল সিংদেও।
এখন উনারা কি লেখেন?
ওনারাও সিংদেও।
ও মানে ওনারাও সিংদেও আর আপনারাও সিংদেও, মানে একই একই বংশধর আপনারা, একই বংশধর, ওইটাই জানতে চাইছে।
কি একটা, হ্যাঁ ওদেরও সিংদেও হয়ে গেল, একই বংশ, একই বংশধর।
হ্যাঁ, তো কারণ মাসি পিসির কিছু একটা সম্পর্ক না থাকলে দায়িত্ব তো দেওয়া যায় না কাউকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম।
না, ওনারাও সিংদেও। আর জয়পুরের সিংদেও যারা আছে এখন,
জয়পুরে যে সিংদেওটা আছে, জয়পুরে যে সিংদেও, জয়পুরে তো একটা রাজের সোনার রাজ দুর্গা প্রতিমা করা হয়, ওই সিংদেওটা কি আপনাদের এই কোনো সূত্রধর?
লালুদা যে না, ওরা সিংদেও বটে, তো ওদের সঙ্গে আমাদের বিবাহ চলে, ওদের সঙ্গে চলবে ভেলদার রাজা।
হ্যাঁ, বিবাহ চলে, তাহলে গোত্রটা আলাদা, আপনাদের গোত্র ওনাদের গোত্র আলাদা।
হ্যাঁ, গোত্র আলাদা, উহাদের আলাদা, আমাদের আলাদা।
আচ্ছা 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 আচ্ছা।
পঞ্চকোট রাজবংশের বংশধরদের বাড়ি চাকলতোড় থেকে ছাতা বেরোচ্ছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এই সেই চাকলতোড়ের ছাতা যেটি নিয়ে যাওয়া হচ্ছে, যেটা ছাতা ট্যাড় বলে যেটা, সেখানে। চলুন আমরাও যাই, আপনাদেরকেও নিয়ে যাই।
ছাতাটা যারা নিয়ে আসে বা যারা তোলে তারা বংশ পরম্পরায় এই কাজগুলো করে আসছে। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, একজনের মুখে শুনলাম তারা বেতন পান কত জানেন? আপনারা বিশ্বাস করবেন না, 5 টাকা পান। আমিও প্রথমে শুনে অবাক হয়ে গেছিলাম, কিন্তু যেটা বাস্তব সেটাই উনি বললেন। তো চলুন আপনাদেরকে যেখানে ছাতার টাড়, যেখানে ছাতা উত্তোলন করা হয় সেখানে আপনাদেরকে নিয়ে যাই। এই হলো সেই ছাতাটার, যেখানে ছাতা নিয়ে আসা হয়েছে এবং ওনারা এসে না এসেই পরিক্রমা করছেন। দেখতে পাচ্ছেন ওনারা একবার পরিক্রমা করলেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে রাজার বংশধরের একজন উনি রাজবেশে আসছেন, যেটা আপনারা প্রথমেই টাইপলাইনে দেখলেন, একদিনের রাজার রাজত্বে ছাতা ফেস্টিভ্যাল। রাজার বংশধরেরা যারা এসছিলেন, যিনি এসছেন এবং ওনার খুড়তুতো জেঠতুতো যিনি আছেন উনি আমাদেরকে অনেক কিছুই তথ্য দিয়েছেন এবং তিনবার পরিক্রমণ করেই আবার ওই জায়গায় যাচ্ছেন যেখানে একটা বেদি করা আছে। দেখছেন রাজা সামনে বসে আছে। দেখছেন রাজার যে সিপাহী উনি বেরোচ্ছেন।
একটা টাইম ক্ষণ মেনে হয়। দেখছেন উনি বাঁ পকেট থেকে রুমালটা বের করলেন এবং ওই সিগন্যালের মাধ্যম দিয়ে ছাতা কিন্তু উত্তোলন হবে। দেখছেন আস্তে আস্তে ছাতা উত্তোলন হচ্ছে। এবং উনি প্রণাম জানিয়ে উনি, এটাই হলো একদিনের রাজার রাজত্বে ছাতা পরব উদযাপন। উনি এবারে গাড়িতে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। ওনাদের টাইম ক্ষণ মেনেই এই ছাতা পরব উদযাপিত হয়। যাই হোক, এরপর আপনাদেরকে ছাতা পরবের পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হয়, সেই অ্যাক্টিভিটিগুলো আপনাদের দেখানো হচ্ছে। দেখছেন ছাতা তোলার পর সব মা বোনেরা ভাইয়েরা সব প্রসাদ নিতে এসছেন এবং এখানে রঘুনাথজিউর যে পুজো হয় সেই পুজোর প্রসাদ সবাই নিতে এসছেন।
হ্যাঁ, বাসুদেব টুডু।
আপনার বাড়িটা?
বাড়ি হচ্ছে মানবাজার থানা, গ্রাম পাথরকাটা।
আচ্ছা, তাহলে আপনার এখানে এসে কিরকম লাগছে আপনাকে?
এখানে এসে আমাদের তো বংশ পরম্পরা এখানে আছে আমাদের, মানে আমাদের আদিবাসী সাঁওতালি ভাষায় বলে যে মহিলা হয়ে জন্মেছে সে যদি চাকলতোড় ছাতা না দেখে সে তাহলে মায়ের গর্ভে আছে, না শিকারের উৎসবে না যায় তাহলে সে মায়ের গর্ভে আছে।
হ্যাঁ।
এটা আমাদের পূর্বপুরুষদের।
অনেক দিন থেকে ঢের বছর।
কত বছর তাও?
মোটামুটি
15 বছর ধরে আসছো। আর যেটা আমরা শুনলাম প্রায় এই মেলাটা প্রায় 350 থেকে 400 বছরের পুরনো, তাই তো?
কেমন লাগলো মেলা ঘুরে?
মেলা তো ঠিকই আছে, এবারে নাচ লাগবে।
রাত্রেবেলা নাচ, আদিবাসী সম্প্রদায়ের নাচ হয়, তাই তো? আপনার বাড়ি কোথায়? এখানেই?
না, আমি ঝালদা তো।
ঝালদাতে বাড়ি, ঝালদা থেকে এসছেন? এখানে রাত্রে থাকবেন, তারপরে কালকে মেলা করে আরও যাবেন দুপুরে। বাহ, খুব ভালো লাগলো। না না, ভাল লাগছে। আমি বুঝতে পারিনি কি চলছে, তারপরে দেখলাম যে ও মা, হেয়ার ব্যান্ডগুলো, হ্যাঁ জ্বলছে, লাইট দেওয়া আছে। আপনাদের এই এনাকে তো চিনি, এই ডান সাইড যিনি আছেন ওনাকে বুঝতে পারলাম না উনি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের মানে আপনাদের আদিবাসী সম্প্রদায়ের উনি কে বা?
এখানে এই যে আলাদা বাঙালির থেকে যে আলাদা আছে না, উনি হচ্ছেন উনার
হ্যাঁ হ্যাঁ, অবদান ওনারই। ও মানে এখানে তো সবার সমাগম আছে, কিন্তু আদিবাসীদের যেটা শুনেছি আমি, মানে যেটা ভিডিওতে দেখি, মূলত ওই কারণটা হচ্ছে এনার জন্যেই, মানে একদম আলাদাভাবে। ওই জন্য আপনারা মানে প্রথম থেকে এই গাছ দিয়ে মানে যেরকম আপনাদের পুজো হয় সেরকম ওনার ছবিটাও রাখা আছে নাকি?
আরও ছিল তো, এই আমাদের এখন নেই, তাই জন্য একে স্মরণ করা হয় প্রত্যেক
স্মরণ করা হয়। হ্যাঁ,
সে সময় আরও ছিল।
ভাল লাগছে। এবার রাত্রে কি এখানে থাকা হবে না বাড়ি? ও সারা রাত এখানে শুনছি মেলা হয় আর কি। ঠিক আছে, আয়।
মেলা হয় মানে এটা মাঝিদের মেলা, বুঝলেন?
এটা মাঝিদের মেলা, সারা রাত ধরে হয়।
সারা রাত্রি ধরে হয়, এবং অন্য যে কাজটা আছে না, ওদের এই ভিতরে ওদের
হ্যাঁ,
মাঝিরাই তো
প্রোগ্রাম হয় সব কিছু।
প্রোগ্রাম হয়, সমস্ত কিছু হয়। আমি দেখলাম ওখানে কোনো কিছু করেছে,
বাকিগুলোকে মোটামুটি রাত 8টার পর আবার প্রবেশ করতে দেয়।
মাঝিরাই মেলাটা ক্যাপচার করে দিয়েছে।
সে তো বুঝতে পারছি। হ্যাঁ, ও রাত্রে তারপরে আর প্রবেশ করতে দেয় না?
ওদের নাচ গান হয়,
ওই মাঝি মাত্র মাঝে
না, যে কেউ আসতেই পারে না, আসতে
ওটা ওদের রাত্রি নাচ গান, মেয়ে মেয়ে ছেলেরা
মেয়েদের নাচ গান, তাহলে কেউ আসে না আর কি।
অন্য।
অন্য আমাদের জেনারেল কাজটা আসে না।
যতটা এরিয়া, মানে আমাদের কাছ থেকে কোনো ঢুকতে পাবে না,
হ্যাঁ, খুব কম, মানে নেই একদম।
একদম নাই। 12টার পর থেকে সব বন্ধ।
আপনি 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 যদি মাঝি ভাষা জানেন আপনি এন্ট্রি করতে পারবেন।
তাহলে আমি ঢুকতে পারবো। মেলার আরেকটি আকর্ষণীয় জিনিস হচ্ছে ট্যাটু, ট্যাটু আঁকানো দেখতে পাচ্ছেন। ছোটোবেলায় মেলাতে এগুলো খুব দেখতাম, এখন খুব কম আসে। আমাদের ওখানে শনি মেলাতেও অত আসে না।
এখানে মানুষ বেশি আছে।
এটা হয়ে গেছে না আঁকা হবে? হুম,
এবারে খোদাই করা হবে।
না না লাগে না, যখন শুরু করেছো একদম মন শান্তি করে থাকো। দেখছেন এই দিদি হাতে ট্যাটু আঁকাচ্ছে, অঙ্কন শুরু হয়েছে দেখুন, এবং ওখানে কালিটা নিচ্ছে এবং দাদা ওটা আঁকছে। এনারা স্বামী স্ত্রী এগুলো বানিয়েছে এবং খুব ভালোভাবে বানাচ্ছে। পেছন দিকে আপনারা দেখুন ওনারা বানাচ্ছে এবং সামনে এখানে বিক্রি করছে। এই বড়গুলো কত দাম দিদি? এই বড়গুলো কত দাম? 200 টাকা। বাহ ভালো, এগুলো 200 টাকা করে দাম। এগুলো কি কি বলে? লাগড়া বলে? ও লাগড়ার ছোট সাইজ না? দেখুন এটা লাগড়ার ছোট সাইজ। এই ছোট্ট ভাইটি বাজাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে বাজাচ্ছে। তোমার নাম কি? বাহ খুব ভালো বাজাচ্ছ। এই মাদল ছাড়া এই মেলা বৃথা, কারণ এখানে প্রচুর পরিমাণে ধামসা মাদল এবং জোড়ায় জোড়ায় বিক্রি হচ্ছে এবং এখানে বেশ দারুণ বাজে, যেটাকে আমরা বলে থাকি তাসা। দেখুন একবার কীরকমভাবে বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন ওনারা বাজিয়ে দেখছেন কীরকম কি দাম। আর একটি জিনিস যেটি হচ্ছে ধামসা, আপনারা দেখতে পাচ্ছেন এটা লাটে লাটে সাজানো আছে এবং এনারা বিক্রি করার জন্য এসছেন।
গোলক রুইদাস, গ্রাম পারদা, শিল্পী বুলেট, শিল্পী বুলেট রুইদাস, বুলেট রুইদাস উনি বানিয়েছেন এইগুলো। তো আপনারা দেখছেন এইগুলো। আমরা ছোটোবেলায় অনেক সময় খেলতাম ডিম খেলা। এই কাঁটাটার মধ্যে যতগুলো ডিম পড়বে ততগুলো, তাই তো? এই মেলা মূলত সকাল 8টা থেকেই শুরু হয়, কিন্তু আগে অনেক দিন আগে এতটাই ভিড় হতো যে এই মেলাতে ঢুকতে পারা যেত না। কিন্তু আস্তে আস্তে সেই ভিড় কমে গেছে, খুবই কমে গেছে। এবং আপনাদের যত রাত বাড়বে এটা কিন্তু ভিড় ততটাই বাড়তে থাকবে। এবং এই মেলা দুদিন ব্যাপী হয়, আজ হচ্ছে এবং কাল দুপুর 12টা 1টা অবধি এই মেলা চলবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের খেলা অ্যাক্টিভিটি প্রচুর আছে, বাচ্চাদের অ্যাক্টিভিটিও আছে।
এই দাদার দোকানে চা খেতে খেতে আমার পছন্দের দুই দাদার সাথে দেখা হয়ে গেল, একজন কৈলাস দাদা, একজন অক্ষয় দাদা। একটু সেলফি তুলে নিলাম স্মৃতিচিহ্ন হিসেবে এই চাকলতোড় মেলার। সর্বশেষ একটাই কথা বলবো, চাকলতোড়ের ছাতা পরব মেলা আমার অসাধারণ অভিজ্ঞতা হয়েছে। আপনারাও এই ভিডিও দেখুন এবং কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ। পরের ভিডিও জলদি আপনাদের কাছে আসবে। Thank you.